লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন আর অবসরপ্রাপ্ত মেজর সিনহার মিল কোথায় বলতে পারবেন? ভাগ্যের নির্মম পরিহাসে সেনাবাহিনীর সাবেক এই দুইজন কর্মকর্তাই প্রাণ হারিয়েছেন কক্সবাজার জেলায়। লেফটেন্যান্ট তানজিম সারোয়ারের ঠিক চার বছর আগে দু হাজার বিশ সালে কোরবানির ঈদের আগের রাতে কক্সবাজারের টেকনাফে আলোচিত মেরিন ড্রাইভ সড়কে অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে নৃশংসভাবে করা হয়। আলোচিত সেই ঘটনা নাড়া দিয়েছিল পুরো বাংলাদেশকে, উঠেছিল তীব্র নিন্দা ও সমালোচনার ঝড়। চাকরি জীবনে অসম্ভব মেধাবী ও বিচক্ষণ অফিসার ছিলেন সিনহা। চৌকস ওই সেনা অফিসার প্রধানমন্ত্রী সহ রাষ্ট্র কর্তৃক ঘোষিত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তায় নিয়োজিত স্পেশাল সিকিউরিটি ফোর্স তথা এসএসএফ এর সদস্য ছিলেন। সেনাবাহিনীতে মেজর পদে থাকা অবস্থায় দু হাজার আঠারো সালে তিনি স্বেচ্ছায় অবসরে যান। অবসর গ্রহণের পর থেকে তিনি জাস্ট গো নামে একটি ইউটিউব চ্যানেলের জন্য বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও তৈরির কাজ শুরু করেন। বিশ্ব ভ্রমণের প্রচন্ড ইচ্ছা ছিল তার, কিন্তু তার সেই ইচ্ছা অপূর্ণ থেকে যায়। অবসরপ্রাপ্ত মেজর রাশেদের পুরো নাম সিনহা মোহাম্মদ রাশেদ খান। উনিশশো চুরাশি সালের ছাব্বিশে জুলাই তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা অর্থ মন্ত্রণালয়ের সাবেক উপসচিব মোহাম্মদ এরশাদ খান, যিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। তিন ভাই বোনের মধ্যে সিনহা ছিলেন মেঝ। শিক্ষা জীবনে উনিশশো নিরানব্বই সালে তিনি ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে প্রথম বিভাগে এসএসসি এবং দু হাজার এক সালে RAJUK Uttara model school and college থেকে প্রথম বিভাগে এইচএসসি পাশ করেন। এরপর দু হাজার তিন সালের একুশ জানুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীতে একান্নতম লং কোর্সে যোগ দেন। পরবর্তীতে দু হাজার চার সালের বাইশে ডিসেম্বর তিনি কমিশন লাভ করেন। তিনি বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে দু হাজার চার সালে ব্যাচেলর অফ সায়েন্স ডিগ্রিতে ফার্স্ট ডিভিশনে পাশ করেন। চাকরি জীবনে তিনি শ্রেষ্ঠ সঙ্গীন আন্তঃ ইউনিট বেনেট ফাইটিং প্রতিযোগিতা দু হাজার সাতের শ্রেষ্ঠ প্রতিযোগী ছিলেন। দু হাজার নয় সালে সিনহা ক্যাপ্টেন পদে স্পেশাল সিকিউরিটি ফোর্সের প্রোটেকশন কোর্স পঞ্চাশ সম্পূর্ণ করেন। দু হাজার এগারো সালের তেরোই মে তিনি যুক্তরাষ্ট্র থেকে ভিআইপি প্রোটেকশন কোর্স সম্পূর্ণ করেন। পরে দু হাজার তেরো সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আইভরি কোস্টে দায়িত্ব পালন করেন। দু হাজার চোদ্দ সালের আঠাশ ডিসেম্বর থেকে দু হাজার পনেরো সালের বাইশে জানুয়ারি পর্যন্ত তিনি এসআই অ্যান্টি থেকে বিপিসি উনিশ কোর্স সম্পূর্ণ করেন। মেজর সিনহা দু হাজার পনেরো সালে সাভারের Bangladesh public administration training centre থেকে civil military relation and good governance certificate অর্জন করেন। একই বছর বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস তথা বিইউপি থেকে workshop of disaster and human security management certificate অর্জন করেন। চাকরি জীবনে তিনি রামু সেনানিবাস, টেকনাফ বিজিবি ও ব্যাটালিয়নে দায়িত্ব পালন করেছেন। দু হাজার আঠারো সালে মেজর পদে থাকা অবস্থায় স্বেচ্ছায় চাকরি থেকে অবসর গ্রহণের পর নিজের শখকে পরিপূর্ণ করতে চেয়েছিলেন তিনি। মেজর সিনহা ছিলেন সংস্কৃতিমনা, মেধাবী ও বহুমুখী প্রতিভার অধিকারী। অবসর নিয়ে সেই বিভিন্নমুখী প্রতিভার বিকাশ ঘটানোর প্রস্তুতি নিচ্ছিলেন। তার মায়ের ভাষ্যমতে মেজর সিনহা বিশ্ব ভ্রমণের প্রস্তুতি নিয়েও সে সময় করোনা মহামারীর কারণে তার অভিযান পিছিয়ে দিয়েছিলেন। তিনি প্রিয় মাতৃভূমির সৌন্দর্য বিশ্ব দরবারে তুলে ধরার জন্য জাস্ট গো নামের প্রামাণ্যচিত্র তৈরি করছিলেন। এজন্য ফিল্ম তৈরিতে পারদর্শী স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে সঙ্গে নিয়েছিলেন। প্রথমে প্রায় আড়াই মাস রাজশাহীতে শুটিং শেষ করে দু হাজার বিশ সালের তেসরা জুলাই তারা কক্সবাজারে যান প্রামাণ্যচিত্রের পরবর্তী চিত্র ধারণ করতে। প্রথমে তারা কক্সবাজারের কলাতলী এসেই ওয়ার্ল্ড বিচ রিসোর্টে ওঠেন। পরবর্তীতে কক্সবাজারের রামু থানাধীন হিমছড়ির নীলিমা রিসোর্ট ডি ওয়ান নামে একটি কটেজে ওঠেন এবং যথারীতি আশেপাশের চিত্র ধারণ সহ বিভিন্ন পেশার লোকজনের জীবন জীবিকার তথ্য সংগ্রহ ও ভিডিও ধারণ শুরু করেন। এই খবর পৌঁছায় টেকনাফের তৎকালীন ওসি প্রদীপ কুমারের কাছে। তখন থেকেই ওসি প্রদীপ তার অধীনস্থ পুলিশ সদস্যদের নিয়ে অবসরপ্রাপ্ত মেজর সিনহা পরিকল্পনা করতে থাকেন। পরবর্তীতে দু হাজার বিশ সালের একত্রিশে জুলাই রাতে টেকনাফের মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পরিকল্পনা অনুযায়ী অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে দুনিয়া থেকে চিরতরে সরিয়ে দেওয়া হয়। এত বছর পরও সে ঘটনা মানুষ ভোলেনি, ভোলেনি অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে।